সফলতা আর বিফলতা কি? আমি এই বিষয়টা উল্লেখযোগ্যভাবে একটু বিস্তারিতভাবে এটা কিন্তু একটু বলতে চাই। তো আপনাদেরকে ভালো লাগলে অবশ্যই আমাকে বলবেন। ইয়েস, সফলতা আর বিফলতা কি? What is success and failure? <laughs> সফলতা আর বিফলতা কি? ইয়েস, চলুন আমরা বিস্তারিত শুনি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কোরবান আলী শামীম স্যার, আপনি কেমন আছেন? আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার কোন এক জায়গায় একটা লেখা দেখলাম, লেখাটা আমাকে খুবই ভালো লেগেছে। তাই ওই বিষয়টা আপনি যদি প্রশ্ন মনে করেন বা জিজ্ঞাসা মনে করেন বা কোনো কারণে হয়তোবা ওইটা লিখেছেন, জানি না, ওই লেখাটার মধ্যে কিছু কথা আছে, সেই কথাগুলো কিন্তু আমি রেডি করে ফেলেছি। তো আপনাকে সরাসরি ইউটিউবের মাধ্যমে দিতে চাই। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর ভালো না লাগলে ইয়েস বলবেন। দারুণ দারুণ কথাটা, আপনি যে কথাটা কোথায় পেলেন আমি জানি না। ও ফাইন ফাইন, ফ্যান্টাস্টিক একটা কথা, আমার খুবই ভালো লেগেছে আপনার ওই কথাটা। তো যাক, আমি আপনাকে ওই বিষয়টা নিয়ে একটু কথা বলতে চাচ্ছিলাম। বিষয়টা একটু যদি লম্বা হয়, গল্পের তালে বা গল্পের ছলনায় বা গল্পের মধ্যে হলেও আমি এই কথাগুলো বলতে চাই আপনাকে। সবাই শুনুন, my dear sister and brother, উনি যে বিষয়টা লিখেছিলেন, সফলতা আর বিফলতা কি, সফলতা আর বিফলতা কি, আমি এই বিষয়টা উল্লেখযোগ্যভাবে একটু বিস্তারিতভাবে এটা কিন্তু একটু বলতে চাই। তো আপনাদেরকে ভালো লাগলে অবশ্যই আমাকে বলবেন। ইয়েস, সফলতা আর বিফলতা কি? What is success and failure? <laughs> সফলতা আর বিফলতা কি? ইয়েস, চলুন আমরা বিস্তারিত শুনি আসলে এই সফলতা আর বিফলতার কাহিনীটা। <laughs> আমাকে ভালো লেগেছে, আপনাদেরকেও ভালো লাগবে। ইয়েস, সফলতা আর বিফলতা কি, আমি এই মুহূর্ত থেকে আপনাদেরকে একটু বিস্তারিত শোনাতে চাই। চলুন my dear sister and brother, আসলে উদ্দেশ্য হচ্ছে এই কোরবান আলী শামীম স্যার এই কথাটা লিখেছিলেন, তাই আমি এটার মধ্যে একটা টপিকস করে কিছু কথা আলোচনা করতে চাই। <laughs> চলুন শুনে আসি। সত্যি সব কিছু সহজে বোঝা মুশকিল, কথাটার মধ্যে অনেক বড় কিন্তু আছে। কিন্তুটা কি? সফলতা এবং বিফলতা হলো মানুষের জীবনের একটি প্রাকৃতিক অবস্থা যা আমাদের জীবনের অভিজ্ঞতা। যেমন আমরা ওয়ান পেসিভ করতেছি আজ তিন বছর, চার বছর, পাঁচ বছর ধরে, my dear sister R brother, এখান থেকে যে অভিজ্ঞতা হয়েছে আমরা কিন্তু কিছু বলতে পারি, কিছু বিষয় নিয়ে আলোচনা করতে পারি। এটা কিন্তু প্রত্যেকটা ফাউন্ডার কিন্তু অটোমেটিক একটা তার থিওরিতে এসেছে। তো আমি সেই লক্ষ্যে বলতে চাই যে আমাদের জীবনে অভিজ্ঞতা ও লক্ষ্য অর্জনের সাথে গভীরভাবে জড়িত। ইয়েস ইয়েস এগুলো বুঝতে হলে <laughs> তাদের প্রকৃতি এবং পরিণতি সম্পর্কে পরিষ্কার ধারণা থাকা প্রয়োজন। ইয়েস না নো? ইয়েস। সফলতা মানে সাকসেস। সফলতা মানে হলো কোন নির্দিষ্ট লক্ষ্য বা উদ্দেশ্য অর্জন করা। ইয়েস ইয়েস এটি ব্যক্তিভেদে ভিন্ন হতে পারে। যেমন লেখাপড়ার সাকসেস, বিজনেসের সাকসেস, বা আপনি উকিল হয়েছেন সেটার সাকসেস, ব্যারিস্টার হয়েছেন এটার সাকসেস, জমি জমা সংক্রান্ত সাকসেস, আপনার বোন বা মেয়ের বিয়ে বাড়ির একটা সাকসেস, বিয়ে সংক্রান্ত সাকসেস, আপনি নিজে বিয়ে করবেন সেটা সাকসেস, আপনি লয়ার এটা সাকসেস, আপনি সমস্ত কিছু বিষয় নিয়ে এক্সেট্রা এক্সেট্রা বিষয় নিয়ে বলা হয় সাকসেস। সেখানে বলা হচ্ছে এটি ব্যক্তি ভেদে ভিন্ন হতে পারে। তাই আমি এই বিষয়গুলো বললাম, কারণ কাছে সফলতা হতে পারে ভালো একটি চাকরি পাওয়া, বা কারো কাছে একটি হতে পারে বড় ভালো বিজনেস। যেমন আমরা artificial intelligence A to Z internet প্রযুক্তিতে আছি, সেখানেও কিন্তু আমাদের একটা সফলতা, my dear sister and brother, এটি হতে পারে হতে পারে এটি হতে পারে মনের শান্তি বা অন্যের উপকার করা। যেমন আমি উদ্যোক্তা, আপনি উদ্যোক্তা, তেমনি my dear sister and brother, এটাও একটা সফলতা। যখন কোম্পানি গ্লোবাল লঞ্চ হবে তখন কিন্তু আমরা সাকসেস, ইয়েস, আমরা কিন্তু সফলতা।
এক দ্বার প্রান্তে পৌঁছে যাব। তো সফলতা অর্জনের মাধ্যমে আমরা আত্মবিশ্বাস এবং আনন্দ পাই। যদি আমরা সফলতা পাই, অর্জনটা করে ফেলি, তখন কিন্তু আমরা আনন্দ পাই এবং আত্মবিশ্বাস ফিরে পাই, একটা দীর্ঘশ্বাস ফিরে পাই। Yes, my dear sister and brother, আমি সাকসেস নিয়ে বললাম বা সফলতা নিয়ে বললাম। চলুন এখন আমরা শুনি যে সফলতার বৈশিষ্ট্য কি কি। সফলতার বৈশিষ্ট্য আমার কাছে তিনটি। একটা হলো লক্ষ্য অর্জন, আরেকটা হচ্ছে পরিশ্রমের ফল, আরেকটা হচ্ছে পরিকল্পনা, আরেকটা হচ্ছে মানসিক সন্তুষ্টি থাকা। চলুন আমরা লক্ষ্য অর্জনের বিষয়গুলো বলি। লক্ষ্য অর্জনের বিষয়গুলো হচ্ছে পূর্ব নির্ধারিত লক্ষ্য পূরণ করা। ইয়েস ইয়েস। <laughs> তাহলে পরিশ্রমের ফল কি? কঠোর পরিশ্রম করা, my dear sister brother, এবং পরিকল্পনা সঠিকভাবে করা। চলুন তিন নম্বরে আমরা যেটা আলোচনা করতে চেয়েছিলাম যে মানসিক সন্তুষ্টি থাকা। সফল হলে মানসিক প্রশান্তি লাভ করে এবং অনেক শান্তি পাওয়া যায়। My dear sister and brother, yes না নো? Yes yes. চলুন আরেকটু বিষয় বলি, সেটা হচ্ছে বিফলতা, ফেলার। আমরা failure no, failure no. Artificial intelligence today and tomorrow আসবে, আমরা ফেলার না, আমরা ফেলার না, আমরা সঠিক জায়গায় আছি, সঠিক ওয়েজে আছি। একটু হয়তো সময় লাগবে। My dear sister and brother, yes yes. চলুন তাহলে বিফলতা নিয়ে আমরা কথা বলি। বিফলতা হচ্ছে, বিফলতা মানে কি বোঝাতে চাই, your granted success, সেটা হতে পারছে না বা হতে দেরি হচ্ছে, হচ্ছে না, সেটাকেও কিন্তু এই বিফলতা বলা যায়। বিফলতা হচ্ছে কোন নির্দিষ্ট লক্ষ্য বা উদ্দেশ্য পূরণের ব্যর্থ হওয়া। নো, আমরা ব্যর্থ হবে না, আমরা বিফলতায় কখনো যাব না। Yes my dear sister and brother, হয় করবো না হলে করব, হয় অনপ্যাসিভ করবো, দ্বিতীয় কোনো আর করবো না, অনপ্যাসিভেই থাকবো। এটা কি বলা হয় মানে সফলতা। আর বিফলতা হচ্ছে যে লক্ষ্য বা উদ্দেশ্য পূরণের ব্যর্থতা হওয়া। না, আমরা তো ব্যর্থতা হব না ইনশাআল্লাহ, বিফলতা আমরা কখনো যাব না, হবে। তবে এটি কোনো চূড়ান্ত পরিকল্পনা, এটা এটা কোনো একটা চূড়ান্ত পরিণতি, এটা কোনো চূড়ান্ত বিষয় নয়, বরং এটি নতুন ভাবে শুরু করার সুযোগ।
Yes my dear sister and brother, এটা নতুন ভাবে শুরু করার সুযোগ। তার মানে হচ্ছে বিফলতা। আপনি ব্যর্থ নয়, ব্যর্থ কোনো ব্যক্তি হয় না। যে সফল হয়, যে জিতে, সে ঘুরে এসেও কোনোভাবেই হোক, কোনো সিস্টেমে হলো, সেখানে সে সার্থকতা অর্জন করে। তাহলে বোঝা যাচ্ছে যে সফলতা মানে বিফলতা, এটা হচ্ছে নতুন ভাবে কিছু শুরু করার, এটা ব্যর্থতা নয়। সফলতা এক, বিফলতা আরেক। বিফলতা কাজের বিষয়গুলো আপনাকে শিখিয়ে দেয়, এক্সপিরিয়েন্স দেয়। সেখানে আপনি বারবার ফেল হচ্ছেন, আপনি সেটা এক্সপিরিয়েন্সের মাধ্যমে সফল করবেন। সেখানে সেখানে বলা হচ্ছে ফেলার, নো ফেলার, কখনো ফেলার হতে চাই না আমরা, বিফলতা হতে চাই না। চলুন তাহলে বিফলতা আমাদের শিক্ষা দেয় কিভাবে আরো ভালোভাবে চেষ্টা করা যায়। ইয়েস ইয়েস, এটাই হচ্ছে বিফলতা। বিফলতার আমরা অনেক কিছু বৈশিষ্ট্যগুলো বলতে পারি। বিফলতার বৈশিষ্ট্য আমার কাছে তিনটি। একটি হচ্ছে লক্ষ্য পৌঁছানো না, মানে লক্ষ্য আপনার পৌঁছানো মানে পৌঁছে যাওয়া বা পৌঁছে না যাওয়া, এটাকে বলা হয় লক্ষ্য পৌঁছে না যাওয়া। এটাকে বলা হচ্ছে নির্ধারিত লক্ষ্য পূরণের ব্যর্থতা। মানে আপনি লক্ষ্যটা সঠিকভাবে না করার কারণেই আপনি এখানে ব্যর্থতা। My dear sister and brother, yes yes. চলুন আমরা দুই নম্বরে বলি যে বিফলতার বৈশিষ্ট্য দুই নম্বরটা, শিক্ষা ও অভিজ্ঞতা একটি আমাদের ভুল থেকে শিক্ষা নিতে সাহায্য করে। My dear sister and brother, আমাদের এটি ভুল থেকে শিক্ষা নিতে সাহায্য করে my dear sister and brother. কিন্তু ওয়ান প্যাসিভ কোনোদিন ভুল হতে পারে না, কারণ ওয়ান প্যাসিভ অনেক কিছু সারা পৃথিবীতে অনেক নোকসান করেছে, তাই এই কোম্পানি কখনো এটা ফেল হতে পারে না। I believe my dear sister and brother, I can challenge for you. আপনাদের জন্য চ্যালেঞ্জ নয়, মি মানে আমাকে আমি চ্যালেঞ্জ করতেছি my dear sister my brother, কারণ আমার বিশ্বাস আছে, দীর্ঘ বিশ্বাস আছে ওয়ান প্যাসিভ আসবে, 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 আসতে হবে ওয়ান প্যাসিভকে। ইয়েস। চলুন আমরা বিফলতার তিন নম্বর বিষয়টা আলোচনা করি, অস্থিরতা। অর্থাৎ অস্থিরতা মানে আপনি যে লোকেশনটা স্থির করতে চাচ্ছেন সেটা আপনাকে ভালো করে জানতে হবে, তাহলে কিন্তু আপনি এটাতে বুঝতে পারবেন অস্থায়ী, অস্থায়ী, অস্থায়ী। আপনি অস্থায়ী কোন বিষয়গুলো, যে সিস্টেমটাকে আপনি বুঝতে পারবেন যে এটা হতে পারে না, হবে না, এটা হওয়ার মতো নয়, সেটাই কিন্তু অস্থায়ী। আর ওয়ান প্যাসিভ হচ্ছে স্থায়ী। এর অনেকগুলো প্রোডাক্ট আছে, এর অনেকগুলো অফিস আছে, বুর্জ খলিফায় অফিস আছে, দুবাই ল্যান্ড ফুল কি বলে অ্যাড হচ্ছে, অনেক ধরনের বিষয় হচ্ছে, আমাদের মেট্রো স্টেশন আছে, অনেক প্রচুর ব্যয়বহুল হয়েছে অনপ্যাসিভে, সেই জন্য অনপ্যাসিভ আসা পাউন্ড আসবে ইনশাল্লাহ। তাই অনপ্যাসিভ স্থায়ী, অস্থায়ী যে বিষয়গুলো সেটা হচ্ছে বিফলতা। My dear sister and brother, আশা করি বুঝতে পেরেছেন আমি পাগল হইনি। <laughs> বিফলতা হলো মানসিক, এটি চিরস্থায়ী নয়। আপনি ভুল করেছেন, সংশোধন করুন। আপনি ব্যর্থ হওয়ার কথা না ভেবে আপনি এটা সংশোধন করুন। আপনার সাইকেল চালাতে পেডেল ঘুরতেছে না, পেডেলটা ভালো করুন। আপনার মেশিন স্টার্ট দিতে একটু সমস্যা, তাহলে আপনি মেশিনটা স্টার্টের জন্য একটু গিয়ারটা চিপে ধরুন, তারপর একটু ঘুরান দেন, গিয়ারটা ছেড়ে দেন, তাহলে তো আপনি সফল। আসলে যখন গিয়ারটা আপনি ছেড়ে দেন তখন হ্যান্ডেল ঘোরে না, তখনই বোঝা যাচ্ছে যে বিফলতা। Yes my dear sister and brother, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার এই আলোচনাগুলো শোনার জন্য। সত্যি আমি বিশেষ বিশেষ কিছু বিষয় নিয়ে আলোচনা করতে চাই। যদি কেউ একটা টপিকস দেয়, এই টপিকসটার মধ্যে আমি গবেষণা করে লেখালেখি করে চেষ্টা করি আপনাদেরকে দেওয়ার জন্য। My dear sister and brother, ভুলবেন না সাবস্ক্রাইব করতে, আমার সাথে থাকুন, আমার ইউটিউব চ্যানেলের সাথে থাকুন। প্রতিদিনই আমি কোনো না কোনো কিছু আপনাদেরকে গিফট করতে চাই। <laughs> My dear sister and brother, yes, সফলতা ও বিফলতার সম্পর্ক কি? <laughs> এই যে আরেকটা টপিক আসলো, সফলতা ও বিফলতার সম্পর্ক কি হতে পারে? চলুন আমরা এটা নিয়ে একটু আলোচনা করে দেখি। সফলতা এবং বিফলতা একে অপরের <laughs> বিপরীত হলেও তারা জীবনের অবিচ্ছেদ্য অংশ। কারণ যারা কাজ ছেড়ে দেয়, যারা কাজ করতে করতে ছেড়ে দেয়, তারাই শুধু সফলতার কাছে পৌঁছাতে আগেই বিফলতায় ভোগে। My dear sister brother, সফলতা আমাদের শেখায় কিভাবে উন্নতি করতে হবে এবং সফলতার দিকে এগিয়ে যেতে হবে। সফলতা পেতে হলে অনেক সময় বিফলতা মোকাবেলা করতে হয়। My dear sister brother, yes yes my dear sister brother, yes. চলুন আমরা শেষ করি। সফলতা এবং বিফলতা জীবনের দুইটি দিক, এগুলোকে সমানভাবে গ্রহণ করতে হবে, তাহলে সাকসেস। বিফলতা থেকে শিক্ষা নিয়ে এবং পুনরায় চেষ্টা করে আমরা সফল হতে পারি। ইয়েস ইয়েস, মনে রাখবেন my dear sister and brother, বিফলতা কখনো চূড়ান্ত নয়, বরং এটি সফলতার পথ প্রশস্ত করে। My dear sister and brother, yes yes yes, thank you, thank you so much my dear sister and brother. আসলে আমি অনপেসিভ বিষয় নিয়েই কিন্তু এটা রিসার্চ করে কথা বলার চেষ্টা করলাম। আপনাদেরকে ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং অবশ্যই ভালো কিছু কমেন্ট করবেন। My dear sister, negative comment করবেন না প্লিজ, নেগেটিভ কোনো গালিগালাজ করবেন না। ভালো কিছু শিখুন, ভালো কিছুর জন্য অপেক্ষা করুন, ভালো মানুষের সাথে ঘুরুন, ভালো মানুষের সাথে চলাফেরা করুন, দেখবেন আপনিও পুরো প্রতিদিনই কোনো না কোনো আপডেটে ভালো কিছু পেতে যাচ্ছেন। Yes my dear sister and brother, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদেরকে স্যালুট জানাই, আপনি অনেক অনেক ভালো আছেন। My dear sister and brother, আপনি অনেক অনেক ভালো আছেন। <laughs> কোরবান আলী শামীম স্যার, আপনার টপিকসটা নিয়ে আলোচনা করেছি, প্লিজ আপনি আমায় আমাকে একটু কিছু বলবেন। <laughs> Yes yes, thank you so much my dear sister brother. এবং লাস্ট দুই হাজার পঁচিশ সাল শুভ নববর্ষ, thank you so much, শুভ নববর্ষের শুভেচ্ছা। Thank you so much, thank you so much my dear. Yes <laughs> yes.